আসসালামু আলাইকুম। আজকে আমরা জেনারেটরের পঁচিশ নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব। যারা সাব অ্যাসিস্ট্যান্টের জন্য প্রিপারেশন নিতেছেন ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট এবং যারা ডুয়েটে ট্রিপলের জন্য প্রিপারেশন নিতেছেন তাদের জন্য এই ম্যাথগুলো অনেক উপকার হবে ইনশাআল্লাহ। বলা আছে যে একটি চার পোল ডিসি শান্ট জেনারেটর যার ফিল্ড রেজিস্ট্যান্স একশো ওহম এবং আর্মেচার রেজিস্ট্যান্স ওয়ান ওহম। আর্মেচারের মোট পরিবাহীর সংখ্যা অর্থাৎ কন্ডাক্টর সংখ্যা তিনশো আটাত্তর, প্রতি পোলে flux zero point zero two weber. যদি আর্মেচারের আড়াআড়িতে লোড রেজিস্টার দশ ওহম হয় সংযোগ করা হয়, হ্যাঁ লোড রেজিস্টার দশ ওহম সংযোগ করা হয় এবং জেনারেটরটি এক হাজার আরপিএম এ ঘোরানো হয়, তবে লোড কর্তৃক শোষিত পাওয়ারের মান বের করা, অর্থাৎ লোডের কি পরিমাণ পাওয়ার পাওয়া যাবে এটা আমাদেরকে বের করতে হবে। আর্মেচারটি ওয়েব সংযুক্ত আছে, ওয়েব মানে এর মান টু, হ্যাঁ এটা প্রথমে আপনি একটু খেয়াল করে রাখবেন, এই সংখ্যাটা পাইলেই আপনি এর মান দুই ধরে নেবেন, নাহলে মন থাকবে না, এর মান পোল সংখ্যা সমান ধরে ফেলবেন না হলে। তাহলে প্রথমে এর মানটা দুই ধরবেন, হ্যাঁ তাহলে আমি শুরু করি। তাহলে দেখেন আমি প্রথমে আমি শান্ট জেনারেটর বলছি, এই জন্য আমি শান্ট জেনারেটর আঁকাইলাম। আপনিও প্রথমে কাইন্ডলি একটু জেনারেটরটা আঁকাই নেবেন পরীক্ষার খাতায় আসলে। এরপরে পোলের সংখ্যা দেওয়া আছে চার, শান্টের রেজিস্ট্যান্স দেওয়া আছে একশো, আর্মেচার রেজিস্ট্যান্স দেওয়া আছে ওয়ান, জেড কন্ডাক্টর সংখ্যা বা পরিবাহী সংখ্যা দেওয়া আছে তিনশো আটাত্তর, এরপরে দেওয়া আছে কি flux zero point zero two weber, আর লোড রেজিস্টার দেওয়া আছে হ্যাঁ দশ ওহম। আচ্ছা তাহলে আমি দেখেন হ্যাঁ এখানেও দেখাই লোড রেজিস্টার দশ দিছি, এখানে যে ভোল্টেজটা পাবো এটাকে বলা হয় টার্মিনাল ভোল্টেজ, আর এটা হচ্ছে আইএল বা লোডের কারেন্ট, এটা হচ্ছে লোডে কি পরিমাণ কারেন্ট আসছে। তাহলে উৎপন্ন ভোল্টেজ হচ্ছে ইজি, আর এখানে যে আর্মেচারটা আমরা কন্ডাক্টর দিয়ে বানাইছি ওই কন্ডাক্টরের যে সামগ্রিক রেজিস্ট্যান্স সব মিলে রেজিস্ট্যান্স আর্মেচার রেজিস্ট্যান্স হচ্ছে আর এ। তাহলে দেখেন আর এ ওয়ান দেওয়া আছে, হ্যাঁ তাহলে আমার বের করতে হবে কি লোডের পাওয়ার, ঠিক আছে, এখানে লোডে কত পাওয়ার পাইতেছি। আচ্ছা শুরু করি আমরা এখন। দেখেন ইজি, ইজি মানে কি উৎপন্ন ভোল্টেজ, হ্যাঁ তাহলে হচ্ছে phi Z N P by ষাট। তাহলে ইজি এটা ফ্লাক্সের মান zero point zero two into Z এর মানটা হচ্ছে কত তিনশো আটাত্তর ইন্টু এন এর মান হচ্ছে এক হাজার আর পি এর মান হচ্ছে চার, ষাট এর মান হচ্ছে দুই, হ্যাঁ তাহলে আমি এখান থেকে ইজি পাবো কত দুইশো বায়ান্ন ভোল্ট, অর্থাৎ এই জেনারেটরের আর্মেচারের ভোল্ট হচ্ছে দুইশো বায়ান্ন ভোল্ট। এখন দেখেন আমি এবার জিনিস এখানে ক্যালকুলেশন করতেছি, আইএল মানে লোডের কারেন্ট কত, লোডের যে ভোল্টেজ এটাকে যদি রেজিস্ট্যান্স দ্বারা ভাগ দেন তাহলে লোডের কারেন্ট পাবেন। তাহলে লোডের ভোল্টেজ হচ্ছে বিটি আর লোডের রেজিস্ট্যান্স হচ্ছে দশ, তাহলে দেখেন এটা বিটি বাই দশ, এটা হচ্ছে লোডের কারেন্ট। আচ্ছা এখানে যদি বিটি ভোল্টেজ হয় প্যারালাল ভোল্টেজ সমান, তাহলে এখানে কত ভোল্টেজ হবে, এখানেও বিটি হবে, তাহলে শান্টের কারেন্ট কত হবে, তাহলে দেখেন শান্টের কারেন্ট হচ্ছে বিটি ভাগ একশো, তাহলে এখানে পাচ্ছেন বিটি ভাগ একশো, এখানে পাচ্ছেন বিটি ভাগ টেন। তাহলে এই এই দুইটা কারেন্ট কোথায় থেকে আসছে, আর্মেচার থেকে আসছে। তাহলে আর্মেচার কারেন্টটা বের হয়েছে এই পথে আর এই পথে, তাহলে আর্মেচার কারেন্ট যদি বের করেন আই সমান সমান হবে কি আইএল যোগ আইএস এইচ, তাহলে আর্মেচার কারেন্ট I L যোগ আইএসএস, আইএল ছিল বিটি ভাগ টেন যোগ বিটি ভাগ একশো, এটা যদি আপনি টোটালটাই ক্যালকুলেশন করেন বা লসাগু করেন তাহলে এই মানটা আসবে zero point zero one one B T, তাহলে এই দুটো যোগ করলাম এই মানটা আসলো আর কি। হ্যাঁ তাহলে দেখেন আমরা এখন উৎপন্ন ভোল্টেজ যেটা ইজি সমান সমান জানি কি টার্মিনাল ভোল্টেজ, আর্মেচার ড্রপ আর ব্রাশ ভোল্টেজ। হ্যাঁ, এখানে যেহেতু ব্রাশ ভোল্টেজ দেওয়া নাই আমি এটা জিরো ধরছি, দেওয়া এটা আমি লিখছি এই জন্য, যদি ব্রাশ ভোল্টেজ দেওয়া থাকতো অনেক সময় এটা না লিখলে মনে থাকে না দুই ভোল্টেজ বসানোর জন্য, এই জন্য আমি সবসময় এটা আমাদের লিখে আপনাদেরকে এটা লিখে দিছি আর কি। হ্যাঁ, আপনি যদি মন থাকে সমস্যা নাই, এ বিপি না দিলেও হবে। হ্যাঁ, যদি আপনার মনে থাকে। তাহলে আমি ইজি দুইশো বায়ান্ন বিটিটা হচ্ছে zero point one one B T, এই যে এখানে সরি এখানে আমি একটু উল্টাপাল্টা করছি, এই বিটির আমি একটু এখানে লিখছি আর এই মানটা এখানে একটু আগে লিখছি আর কি। হ্যাঁ, মানে এটা আমার লেখার সময় ভুল হয়েছে আর কি, মানে এটা আগে চলে এটা পরে দিছি আর এই মানটা আগে লিখছি, আর বিবি তো জিরো। হ্যাঁ, তাহলে দেখেন আই এর মানটা হচ্ছে কত zero point one one B T, তাহলে আই এর মানটা হচ্ছে zero point one one B T into R A, R A হচ্ছে কত ওয়ান। তাহলে আমি এটা প্রথমে লিখলাম আর কি বিটি, বিটি লিখলাম এখানে। হ্যাঁ, আপনি আমার একটা এখানে লেখা ভুল হয়েছিল এই জন্য পরে বিটিটা দিয়ে দিয়েছি, আপনি সিরিয়ালি লিখতে পারেন যে বিটি যোগ zero point one one B T into one এইভাবে আর কি। হ্যাঁ, যোগ শূন্য। তাহলে টার্মিনাল ভোল্টেজটা কত হবে দুইশো সাতাশ point zero two seven volt, এটা হচ্ছে আমার টার্মিনাল ভোল্টেজ। আচ্ছা, তাহলে টার্মিনাল ভোল্টেজ যদি আমরা পাইয়ে থাকি তাহলে আমার টার্মিনালের বা লোডের পাওয়ার কত হবে, তার আমরা জানি কি বি স্কোয়ার বা আর, তাহলে বি স্কোয়ার টার্মিনাল ভোল্টেজ আর হচ্ছে লোডের রেজিস্টার, তাহলে বি স্কোয়ার বি এর মানটা হচ্ছে দুইশো সাতাশ point zero two seven square আর আর এর মান হচ্ছে দশ। তাহলে আমি টোটালটা ক্যালকুলেশন করলাম। হ্যাঁ, ক্যালকুলেশন করার পরে আচ্ছা সরি, এই দেন লোডের পাওয়ার, এখানে টার্মিনাল ভোল্টেজ পাইছি দুইশো সাতাশ পয়েন্ট জিরো টু সেভেন, তাহলে লোডের পাওয়ার কত হবে, লোডের পাওয়ার হবে বি স্কোয়ার বা আর, আমরা জানি এটা আর কি। হ্যাঁ, তাহলে বি এর মানটা বসাইলাম স্কোয়ার আর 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 এর মানটা হচ্ছে কত দশ, তাহলে আমি ক্যালকুলেশন করলাম পাঁচ হাজার একশো চুয়ান্ন point one two seven watt. হ্যাঁ, এটা হচ্ছে আমাদের আনসার, ঠিক আছে, এটাই আমাদের বের করতে বলছিল। আশা করি সবাই বুঝতে পারছেন। যদি কারো সমস্যা থাকে তাহলে আমাকে মেসেঞ্জারে নক দিতে পারেন বা কমেন্টে জানাইতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।